নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব না, তবে আজকে ভীষণই উপকারী একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই দেখতে পাচ্ছেন আমাদের পান গাছ। এই পান কিন্তু আমরা পানটা খাওয়ার পর এই বোটাগুলো ফেলে দিই। আজকে এই পানের বোটার একটা ভীষণই উপকারী জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পানের বোটা দিয়ে অনেক রকম জিনিস তৈরি করা যায়, অনেক জিনিস। তো আপনার সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথমে পানগুলো তুলে নিচ্ছি। এটা কিন্তু বরের পান, এটা গাছে হয়েছে বলে একটু ছোট ছোট হয়েছে, ওপর দিকে বড় বড় আছে। এগুলো বরের পান, শুধু বাড়িতে হয়েছে বলে একটু ছোট হয়েছে। দেখুন পানগুলো কি সুন্দর, একেবারে পাতলা। অনেকগুলো তুলে নিয়েছি আর এই দিয়ে হয়ে যাবে। পানগুলো তুলে নিয়ে এলাম। এবারে পান থেকে বোটাগুলো আলাদা করে নিই। আর আমরা সবাই কিন্তু পানটা খাই, বোটাটা ফেলে দিই, তবে বোটাটাই কিন্তু বেশি উপকারী। ভাত খাওয়ার পরে একটু পান খেলে খেতে কিন্তু ভালো লাগে। আর আমার শ্বশুরমশাইকে দেখি ভাত খাওয়ার পরে শুধু সাদা পানটা খায়, তার মধ্যে চুন সুপারি জর্দা কিছুই নেয় না, আর তাতে কিন্তু হজমও ভালো হয়। আজকে আমি যে জিনিসটা দেখাবো সেটা কিন্তু এই পানের বোটা দিয়ে। আমরা তো পানটা খাই, পানের বোটাটা ফেলে দিই। আর এই পানের বোটা যে কত উপকারে লাগে আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। পানের বোটাগুলো আলাদা করে নিয়েছি, এবার একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। বোটাগুলো ধুয়ে নিলাম। এবার দেখুন বোটার উপরে একটা আঁশ থাকে এরকম পাতলা, এই আঁশটা ফেলে দেব। পানের বোটার আঁশগুলো সব ছাড়িয়ে নিলাম। এবারে হাম্বল দিস্তায় দিয়ে একটু থেতো করে নেব।
পানের বোটাটা হালকা করে থেতো করে নিয়েছি, এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেবো এক গ্লাস জল। এবার এই পানের বোটা সহ জলটাকে ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার বাটিটা বসিয়ে দিচ্ছি। আমি রান্নার কড়াইতে ফুটাচ্ছি না, কারণ এটা গায়ে মাখবো, মুখে দেবো। কারণ কড়াইয়ের মধ্যে দিলে যদি আবার গায়ে একটু জ্বালা পোড়া করে, তার জন্য বাটির মধ্যে দিয়েছি। আর বাটিটা এখানে হচ্ছে না বলে হাত দিয়ে ধরে আছি। চার পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, অনেকটা সেদ্ধ হয়ে গেছে পানের বোটাগুলো। এবার নামিয়ে ছেঁকে নিচ্ছি। একটু ঠান্ডা হোক, তারপর ঢালছি। পান বোটার জলটা এবারে ছেঁকে নিচ্ছি। এবারে এখান থেকে তিন চার চামচ মতো রস আমি আরেকটা গ্লাসে ঢেলে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, খাবারের জল। এই জলটা প্রত্যেক দিন সকালে খালি পেটে খেলে গ্যাস অম্বল থেকে অনেক মুক্তি পাওয়া যায়, আর এটা খেতেও বেশ ভালোই লাগে। এবার এই কাচের বাটির মধ্যে নিয়ে নেব এক চামচ লেবুর রস, আর এর মধ্যে দেব দুই চামচ মতো পানের বোটার রস, যেটা জাল করলাম। আর দেব এক চামচ ভিনিগার, যেটা আমরা আচারে দিই সেই ভিনিগার। এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
পানের বোটা, লেবুর রস আর ভিনিগার দিয়ে যে মিশ্রণটা আমি বানিয়ে নিলাম, এটা কিন্তু যাদের মাথায় উকুন আছে তারা যদি এরকম একটা তুলো দিয়ে মাথার মধ্যে লাগিয়ে দেয় তাহলে কিন্তু উকুন মরে যাবে। যাই হোক, আমাদের মাথায় উকুন নেই তাই আর দিচ্ছি না, আমি বাকিগুলো দেখাচ্ছি। আমি বাটিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই বাটির মধ্যে আবারও এক চামচ লেবুর রস দেব। বাটিটা আবারও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস, আর দেব দুই চামচ পান বটা সেদ্ধ করার যে জলটা, সেই জলটা। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা এবারে চুলের মধ্যে লাগিয়ে নেব, চুলের গোড়ায়, চুলের মধ্যে, তাহলে চুল পড়াও বন্ধ হবে আর নতুন চুল গজাতেও সাহায্য করবে। এটা খুবই উপকারী একটা জিনিস, আপনারা অবশ্যই একবার ব্যবহার করবেন, উপকার পাবেন, কথা দিচ্ছি। মিশ্রণটা বানিয়ে এরকম করে চুলে দিয়ে দেবেন, চুলের গোড়াগুলোতে। এবারে এই পানের বোটার রস আরও কী কী কাজে লাগে দেখাচ্ছি। তো আমি নিয়ে নিচ্ছি এক চামচ মধু, আর এর মধ্যে দেবো দুই চামচ পান বোটা সেদ্ধ করা জল। খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে একটা তুলো দিয়ে মুখের মধ্যে দেবো। আর এই মিশ্রণটা কিন্তু মুখটাকে উজ্জ্বল করতেও সাহায্য করবে, এমনকি বন ফুসকুড়ি যে হয় বা মেস্তার যে দাগ হয় সেটাও কিন্তু অনেকটাই কমিয়ে দেবে। এরকম করে তুলোর মধ্যে লাগিয়ে মুখের মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই উপকারী একটা জিনিস, আপনারা হাতের কাছেই পাওয়া যায়, বাইরেও যেতে হবে না, সব কিছু ঘরোয়া জিনিস দিয়ে হয়ে যায়। আপনারা কিন্তু যে কোনো সময় করতে পারেন। দেবে তাও একটু তোমার স্কিনটা ভালো হবে। এবারে পান বোটার জল আবার দুই চামচ নিয়ে নিচ্ছি বাটির মধ্যে, আর এর মধ্যে দেব aloe vera gel. Aloe vera gel এক চামচ দিয়ে দিচ্ছি।
আর এই মিশ্রণটা গরমকালে আমাদের সবারই কিন্তু কম বেশি ঘামাচি হয়, তো যে জায়গাগুলোতে ঘামাচি হয় সেই জায়গাগুলোতে মেখে নিলে ঘামাচিও মরবে আর চুলকনি থেকেও অনেকটা আরাম পাওয়া যাবে। মেশানো হয়ে গেছে। এবার যে যে জায়গায় ঘামাচি আছে সেখানে কিন্তু লাগাতে পারেন। এক পানের বোটা দিয়েই কত রকমের রেমেডি তৈরি করা যায় আপনাদেরকে দেখালাম, আপনারা দেখে বুঝতেই পারলেন। এটা ভীষণই উপকারী একটা জিনিস, আপনারা ব্যবহার করবেন, উপকার পাবেন, আপনাদেরকে কথা দিচ্ছি। যাই হোক, আজকের এই উপকারী ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন যাতে কারো না কারো কাজে লাগতে পারে। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।